আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে ইফাদ মোটরসের গাড়ি অশোক লেল্যান্ড দোস্ত। অনেক জনপ্রিয় এই গাড়িটি। এই গাড়িটি মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসের বাইশ তারিখ। তার মানে মাত্র আট দিনের জন্য দুই হাজার বিশ পায় নাই। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। আমি বলতে হবে না, আপনি দেখতেই পারতেছেন গাড়িটি কোথাও কোনো জাং পচা কোনো কিছুই নাই। গাড়িটি full fresh, engine gear engine gearbox, body cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। গাড়িটি ফুল রানিং গাড়ি। গাড়িটি নেবেন আর চালাবেন। গাড়িটির সাথে জগ পাবেন, স্পেয়ার চাকা পাবেন, চারটি চাকায় রানিং আছে, উপরের চাকাটাও মোটামুটি আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটি তেলে সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। এই গাড়িটি রানিং অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। এই গাড়িটি লোড ক্যাপাসিটি টানতে পারবেন তিন থেকে চার টন। তিন থেকে চার টন এই গাড়িটার মাল অ্যাভেলেবেল টানা যায়। গাড়িটি দেখেন, একদম দেখার মতো গাড়িটি, ফুল ফ্রেশ। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটি এই গাড়িটির দাম রাখবো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির বডি হচ্ছে সাড়ে আট ফিট। এই গাড়িটির চাকার সাইজ হচ্ছে ছয়শো তেরো। এই গাড়িটির ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো সিসি। এই গাড়িটির নতুন গাড়ির দাম হচ্ছে সতেরো লাখ। এই গাড়িটির নতুন গাড়ির দাম সতেরো লাখ। এই গাড়িটি এখন সতেরো লাখ টাকার গাড়ি যেভাবে পাবেন আমার কাছেও ঠিক সেভাবেই পাবেন, তবে গাড়িটা ব্যবহার হয়েছে এতটুকুই ডিফারেন্স। এই গাড়িটির পাওয়ার স্টার্টিং সব কিছু মিলে হাইড্রোলিক ব্রেক, জায়গায় ব্রেক, হাইড্রোলিক ব্রেক, পাওয়ার স্টার্টিংয়ের গাড়ি। এটা কোনো নর্মাল স্টার্টিংয়ের গাড়ি নয়। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার কোথায় পাবেন? ভিডিওর নিচে পাবেন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে যারা নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।